ট্রেন যাত্রা যেমন সুবিধাজনক, তেমনই আবার কোনো কোনো ক্ষেত্রে অস্বস্তিকর। অস্বস্তির কারণ ট্রেনের অপরিচ্ছন্নতা। অপরিচ্ছন্নতার কারণে অনেকেই আজকাল ট্রেন যাত্রা বাতিল করে থাকেন। জানেন কি এমন কিছু ট্রেন রয়েছে যেগুলো তাদের নোংরামির জন্য পরিচিত? চলুন সেই ট্রেনগুলো সম্পর্কে জেনে নিই। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। একটা সময় ছিল যখন ট্রেনে ভ্রমণ করাটা একরকম অসহ্যকর ছিল। তার প্রধান কারণ ট্রেনের অপরিচ্ছন্নতা। ট্রেনে শৌচালয় তো বটেই, বগিতেও ময়লা আবর্জনা দেখে অনেকেই আঁতকে উঠতেন। কোনো রকমে ট্রেন সফর সেরে ফেলতে পারলেই হলো। যদিও বিগত কয়েক বছরে রেলের পরিষেবায় অনেক উন্নতি হয়েছে, কিন্তু পরিচ্ছন্নতার দিকটি আজও যেন ধরাছোঁয়ার বাইরেই। তা রাজধানী এক্সপ্রেস হোক বা গরিব রথ, ভারতীয় রেল সদা সর্বদাই ময়লা আবর্জনায় পূর্ণ। অনেক ক্ষেত্রেই অপরিচ্ছন্নতার জন্য যাত্রীরাও দায়ী থাকেন, তবে বেশিরভাগ ক্ষেত্রে রেল কর্তৃপক্ষ এবং কর্মীদের উদাসীনতার কারণে রেলগুলি অপরিষ্কার হয়ে থাকে। সেক্ষেত্রে যাত্রীরা প্রায়ই নিজেদের অভিযোগ রেলের টুইটার পেজে জানিয়ে থাকেন অথবা রেল মদত অ্যাপে। আজ আমরা এমন কিছু ভারতীয় রেলের কথা বলতে যাচ্ছি যেগুলো কিন্তু অপরিচ্ছন্নতা সংক্রান্ত অভিযোগে সদাই কাঠগড়ায় থাকে। রেলমদত অ্যাপের অভিযোগ অনুযায়ী সহরসা অমৃতসরগামী গরিবরথ ট্রেনটি অপরিচ্ছন্নতার দিক থেকে ১ নম্বরে রয়েছে। এই ট্রেনটি পাঞ্জাবের অমৃতসর থেকে বিহারের সহরসা পর্যন্ত যায়। পাঞ্জাবের অমৃতসর থেকে বিহারের সহরসা জেলায় যাতায়াতকারী ট্রেনটি দুই প্রান্ত থেকেই যাত্রীতে পরিপূর্ণ থাকে। এই ট্রেনে অপরিচ্ছন্নতা নিয়ে কম করে ৮১টি অভিযোগ পাওয়া গেছে এক মাসে। কোচ থেকে শুরু করে সিল্ক টয়লেট কেবিন পর্যন্ত সব কিছুই নোংরা। এই নিয়েই যাত্রীরা অনেক অভিযোগও করেছেন। এরপর আসে যোগবাণী আনন্দবিহার সীমাঞ্চল এক্সপ্রেস ট্রেন, যার অভিযোগের সংখ্যা ৬৭টি এক মাসে। তারপর মাতা বৈষ্ণোদেবী বান্দ্রা স্বরাজ এক্সপ্রেস, যার অভিযোগের সংখ্যা ৬৪টি। এরপরে আসে ফিরোজপুর আগরতলা ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস। এই ট্রেনের অপরিচ্ছন্নতা সংক্রান্ত অভিযোগ এক মাসে জমা পড়েছে ৫৭টি। দিল্লি বিহার আনন্দবিহার যোগবাণী সীমাঞ্চল এক্সপ্রেসের ট্রেন সম্পর্কে ৫২টি, আজমির জম্মু তাভি পূজা এক্সপ্রেস ট্রেনে ৪০টি, অমৃতসর ক্লোন স্পেশাল ট্রেনে ৫০টি এবং নতুন দিল্লি ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস ট্রেন সম্পর্কে 35টি অভিযোগ পাওয়া গেছে এক মাসে। এই 10টি ট্রেনে এক মাসে ভারতীয় রেলওয়ের কাছে মোট 1079টি অভিযোগ এসেছে। এর মধ্যে ময়লা আবর্জনা, জলের অভাব, কম্বল চাদর ময়লা ও আসন ছেঁড়া নিয়েও বিভিন্ন অভিযোগ রয়েছে। তাহলে সফর করার আগে অবশ্যই মনে রাখবেন, চেষ্টা করবেন এই ট্রেনের টিকিটগুলোকে অ্যাভয়েড করার জন্য, নয়তো আপনার সফর কিন্তু বিরক্তিকর হয়ে উঠবে।